আসসালামু আলাইকুম। প্লিজ সবাইকে দয়া করে বলবো, কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না, ভিডিওটা সবাই দেখে যাবেন। আসলে আমরা প্রবাসে যারা থাকি তাদের আমাদের কাছে কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদেরকে যথেষ্ট ভালো রাখছে, কিন্তু দেশে এখনো এরকম এরকম মানুষ আছে যে তিনবেলা খেতেও পায় না।
একবার ভাবুন যে মানুষ কত কষ্টে থাকলে কান্না করে। তিনি একাই এই যে এই বিছানা, জরাজীর্ণ একটা বিছানা, এখানেই থাকে, কোনো কারেন্টের ব্যবস্থা নেই, আলো নেই। এই যে ঘরটাও যদি আমি আপনাদেরকে দেখাই, একদম ভাঙ্গা একটা ঘর।
সো তা আমার প্রবাসের ভাই বোনদেরকে বলবো সবাই একটু এই বাবাটাকে সাহায্য করবেন যেত যতটুকু পারেন।
দেখুন উনি কান্না করতেছে।
আর যে যেখান থেকে দেখতেছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমার এই বাবাটা কিছু সাহায্য পায়।
আচ্ছা ইনশাল্লাহ কান্না করিয়েন না, আমরা আছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের আপনার দেখাশোনা করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আর উনি যেন দেখতেই তো পারতেছেন যে একটা মানুষ কতটা কষ্ট পেলে কান্না পায়। প্লিজ দয়া করে সবাই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন, আর যে যেভাবে পারেন বাবাটাকে একটু সাহায্য করবেন।
বড়মা কতদিন আগে মারা গেছে? নয় মাস হলো মারা গেছে।
আমার প্রবাসী ভাইয়েরা অনেক সময় অনেক জায়গায়
তারপরে আপনার এই অবস্থা, একাই এখানে থাকেন?
একাই থাকি বাবা।
অনেক জায়গায় টাকা নষ্ট করেন, সো বাজে জায়গায় নষ্ট করবেন না।
এই যে ভাঙ্গা ঘর, ঝড় বৃষ্টি আসলে ভয় লাগে না এখানে?
না
এরকম অসহায় বাংলাদেশে অনেক অসহায় বাবা আছে খেতে পায় না, অনেক
মরিতে মরে
দর্শক দেখুন এই বৃদ্ধ বাবা তিনি কান্না করতেছে।
অসহায় মা আছে খেতে পায় না, তাদেরকে প্লিজ তাদের পাশে দাঁড়াবেন, বাজে জায়গায় টাকা নষ্ট করবেন না।
একবার ভেবে দেখুন মানুষ কত কষ্টে থাকলে চোখ দিয়ে পানি আসতে পারে, কান্না করতে পারে।
সবার কাছে একটা অনুরোধ, এই বাবাটাকে যতটুকু পারেন সবাই একটু সাহায্য করবেন।
দেখুন উনি হু হু করে কান্না করতেছে।
সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
তো এই বৃদ্ধ বাবার জন্য আপনারা ভিডিওটি একটু শেয়ার করবেন।
বাবাটা অনেক কান্না করতেছে দেখে আমি আর চোখে পানি ধরে রাখতে পারতেছি না, আমার অনেক খারাপ লাগতেছে।
আপনাদের একটা শেয়ারের কারণে তিনি কিছু সহায়তা পাবে।
সো আপনারা প্লিজ ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার একটা শেয়ারে বাবাটা দুমুঠো খেতে পাবে।
এই বৃদ্ধ বাবার ঘরের বাহিরের অংশটুকু যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন তিনি কান্না করতেছে এখনো।
প্লিজ সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যে যেখান থেকে দেখতেছেন।
একটা মানুষ কতটা কষ্টে থাকলে আমাদেরকে দেখলে হু হু করে কান্না করতে পারে।
বাবাটার কান্না দেখেন, এখনো কি কান্না করতেছে, ওনার কান্না গাছের পাতা ঝরে পড়তেছে।
তিনি আমাদেরকে বলল তার খাওয়া নেই, তিনি মুড়ি খেয়ে থাকে, ভাঙ্গা একটা জরাজীর্ণ ঘরে তিনি থাকে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এখানে যে একটা ঘরের দরজা, সেইটাও নেই, তিনি এই ঘরেই থাকে।
সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট করে বলতেছি সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আপনি এখানেই থাকেন না? এভাবেই এই লাঠি ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যান?
বাবাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনাদের জন্য দোয়া করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত,
আল্লাহ
ময় মুরব্বীর দোয়া সবসময় কাজে লাগে।
আলহামদুলিল্লাহ। দর্শক তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আর এই লোকটার জায়গা যদি আমরা, আমাদের বাবা, আমাদের মা, আমরা যাদের তৌফিক আছে তারা তো খেতে পাই, আর যাদের নাই তারা কি কষ্ট করে।
আপনারা তাকে যে যতটুকু পারেন সহায়তা করবেন। আমি তার ঘরের এই সাইডটা দেখাই, দেখুন এই যে একদম ভাঙ্গা একটা ঘর, তিনি এখানেই থাকে।
আহারে কি ভাঙ্গা ঘরটার ভিতরে বাবাটা থাকে, দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না, সত্য কথা।
একজন পরহেজগার মানুষ, বুড়ো মানুষ, আপনারা একটু তাকে সহায়তা করবেন। আমরা তাকে, তিনি যতদিন বাঁচবে আমরা ইনশাল্লাহ তার খাবারের ব্যবস্থা করে দেব।
সো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে বাবাটা হয়তো কিছু পেতে পারে।
পাশাপাশি যদি তার ঘরটা কেউ একটু করে দিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাকে তার ঘরটাও নির্মাণ করে দেব।
প্লিজ সবাইকে রিকোয়েস্ট করে বলতেছি, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখতেই পারতেছেন কি বলবো, বলার কোনো ভাষা নাই।
আচ্ছা, আপনার কিছু কি চাওয়ার আছে, কিছু খাওয়া বা কিছু পরা এরকম কিছু?
না কি চাই আল্লাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা আপনাকে চাল ডাল খাবার দাবার দিয়ে যাই, এগুলো কাকে দিয়ে রান্না করে খাবেন?
শুনলেন তো বাবা কি বলতেছে, শোনেন।
ঘর দিতে বউ আছে, নাতি আছে, সব আছে।
নাতি আছে না?
রান্ধে দিবে।
কেউ রান্না করে দিলে খেতে পায়, না হলে খেতে পায় না।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা একটু যে যতটুকু পারেন সহায়তা করবেন।
আহারে আল্লাহ, তুমি মানুষরে ভালো রেখো।
পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যতটুকু পারেন এই বৃদ্ধ বাবার জন্য একটু সহায়তা করবেন।
এই ঘরটাই থাকে।
দশের লাঠি একের বোঝা। আপনাদের সামান্য সাহায্যের কারণে এই বৃদ্ধ বাবা একটু ভালো থাকবে। তিনি যতদিন বাঁচবে শান্তিভাবে তৃপ্তি সহকারে খেয়ে ভালো থাকতে পারবে। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তিনি আপনাদের সহায়তা পেয়ে আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে।